হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আরেকটি Sikha's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা দেখো এখানে ঠাকুরকে দেয়া হবে, সেই জন্য কাকিমা কাঁঠালটা রেডি করে নিচ্ছে, কাঁঠালটা ভেঙে নিচ্ছে। গতকাল পাড়ার একজন আমাদেরকে এই কাঁঠালটা দিয়েছে, তাদের গাছে এই কাঁঠালটা হয়েছিল। খুব সুন্দর কাঁঠালটা, একদম খাজা কাঁঠাল, আর এত ভালো খেতে না, মানে কি বলবো। তো সকালটা তোমাদেরকে কাঁঠাল ভাঙা দিয়ে শুরু করলাম, তো দেখতে থাকো। যে হারে গরম পড়েছে বন্ধুরা, হাতে ফোন নিয়ে ভিডিও করা তো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। রান্না করা, বিশেষ করে রান্না করা দেখানো খুবই কষ্টকর। আজকে যে সকাল থেকে উঠে চার পাঁচবার স্নান হয়ে গেছে শুধু সকালবেলা থেকে নিয়ে, এত গরম পড়েছে। আর উত্তরবঙ্গে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, দেখেও যেন মনটা শান্তি লাগছে, মনে হচ্ছে না যে কবে এদিকে বৃষ্টি হবে। তো যাই হোক, দেখো কাকিমা এদিকে দুটো ভাগ করে নিল, একটা ঠাকুরকে দিয়ে দেওয়ার জন্য আলাদা বাটিতে রাখলো, আর একটা আমাদের খাওয়ার জন্য। আর এইদিকে দেখো রোদ্দুর কি হারে রোদ্দুর উঠেছে, একদম বিরক্তিকর লাগছে, ভালো লাগছে না। আমি যে রান্না বান্না কীভাবে কি করব নিজেই বুঝে উঠতে পারছি না। তো ওইদিকে জামা কাপড়ও কাচা হয়ে গেছে আমার, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো কতগুলো জামা কাপড় জমেছিল এই এক দুদিনে, তো দু একদিনে বেশ ভালোই জামা কাপড় হয়েছে। আর তার মধ্যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো স্নান করে একটু রান্নাঘরে গেছিলাম উচ্ছে আলু আর পেঁয়াজটা কাটতে, না ভাজাও করতে, কাটা হয়ে গেছিলো তার আগেই কেটে রেডি করে গেছিলাম। আর ডাল করেছি, মুগের ডাল, আর ছিল চোখা পটল ভাজা, আর কিছু না। দেখো ঘেমে নিয়ে গেছি, এক মনে হচ্ছে যেন এখনই স্নান করে বেরোলাম। তো সেটাই বলছিলাম বন্ধুরা, যে এখানে পাখার মানে পাখা চলছিল, সেই জন্য আমি ফোনের মানে মিউট করে দিয়েছি ভয়েসটা, দিয়ে আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি। আর বলছি কি, তুমি ঠাকুরের কাছে যেন প্রার্থনা করি আমরা সবাই যেন তাড়াতাড়ি বৃষ্টিটা আসুক। এই দেখো রান্না কমপ্লিট করে চলে আসলাম, তারপরে আবার গেছিলাম রান্না করতে। তো এখানে মুগের ডাল ছিল, পটল ভাজা, উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি, আর চোখা, আর গতকাল রাত্রে চাটনি ছিল, ব্যাস এইটা। তো চাটনিগুলো এগুলো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছি। আর একটু গেছিলাম মা আর আমি দরকারে। আর আমাদের ভেতরের জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এর আগেও দেখিয়েছি, এখন আবার দেখাচ্ছি। এত ভালো লাগে না সবুজে ঘেরা, আর এই পুকুর দিয়ে বেশ ভালো, পুকুরটা যেহেতু সামনে রয়েছে বেশ মাঝে মধ্যে হাওয়াটা দিচ্ছে না, আর ভালো লাগছে। আর পুরো সবুজে ঘেরা দেখো চতুর্দিকটা, আর এইখান দিয়ে মেন রাস্তা দিয়ে বেরোনো যাবে। তো যাই হোক, এইখানটায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে ভিডিওটা শ্যুট করে দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেশি বড় ভিডিও দেবো না এখন, তো বুঝতেই পারছো গরম, তার মধ্যে অনেকেই হয়তো দেখতে চাও না, তো সেই জন্য একঘেয়েমি কি ভিডিও দেবো, সেই জন্য একটু অন্যরকমভাবে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে পাশে থেকো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।